আসসালামু আলাইকুম। কথা বলবো keloid নিয়ে। keloid মূলত কি জিনিস? আমাদের অনেকের ক্ষেত্রেই দেখা যায় শরীরে বিভিন্ন জায়গায়, ধরেন কোথাও কেটে গেল, ঘাটা শুকিয়ে গেল, তারপর ওই ঘায়ের ওই জায়গাটা উঁচু
কালো বা খয়েরি কালারের একটা শক্ত ত্বকের উপরে চামড়ার সৃষ্টি হয়, গোটার মতো, অনেক লম্বা হয়, ছড়িয়ে যায়, কখনো কখনো চুলকায়, একটু ব্যথা করে, কোনো ক্রিম বা কোনো কিছুতে এটা সারে না। কখনো কখনো দেখা যায় সার্জারির পরে, যেমন পেটে কোনো অ্যাপেন্ডিসাইটিসের অপারেশন হলো, বা অনেকের ক্ষেত্রে দেখা যায় যে অন্য কোনো সার্জারি, বা বুকের ক্ষেত্রে আমরা দেখি যখন আমরা যেটাকে বলি বাইপাস সার্জারি বা হার্টের সার্জারি, এরপরে দেখা যায় যে ওই যে সেলাইটা পড়ে সেই জায়গাতে এরকম উঁচু কিলয়েডের মতো সৃষ্টি হয়। অনেকের ক্ষেত্রে দেখা যায় ব্রণ সেরে যাওয়ার পর বা চিকেন পক্স সেরে যাওয়ার পর ওই যেখানে চিকেন পক্স বা ব্রণ হয়েছিল বুকে বা পিঠে, সেই জায়গাতে এরকম শক্ত দানার মতো সৃষ্টি হয়। অনেক সময় রুগীরা আসেন কানে দুল পড়েছেন, দুল পরার পর একটু ঘায়ের মতো হচ্ছিল, তারপর একটা পর্যায়ে দেখা গেল যে কানের দুলের ওই জায়গাতে এরকম শক্ত গোটার মতো হচ্ছে। অনেকের ক্ষেত্রে নাক ফুলের ওখানেও এরকম উঁচু শক্ত হতে পারে, নাকের ওপরের দিকে ওঠে আবার ভেতরের দিকে ওঠে। এটা কি আমরা keloid বলে থাকি। তো এটা আসলে মূলত কোনো সার্জারির দোষ নয়, কোনো ধরনের ওষুধের কারণে হচ্ছে না, এটা হচ্ছে ত্বকের একটা বৈশিষ্ট্যের কারণে কোথাও কেটে গেলে বা ইনজুরি হলে সেই জায়গাতে যখন হিলিং হয় বা শোকায় তখন এই ধরনের উঁচু গোটার মতো সৃষ্টি হয়। তো এটা আসলে ব্যবহারের মলম বা খাওয়ার ওষুধের মাধ্যমে সারানো সম্ভব নয়, তবে আধুনিক যে চিকিৎসা পদ্ধতিগুলো আছে এর মাধ্যমে অনেকখানি সারানো যায়। যেমন আমরা শুরুর দিকে যেটা করি, ইন্ট্রালেশনাল ইনজেকশন, বিভিন্ন উপাদান সমৃদ্ধ ওষুধ যেমন ট্রায়ামসিনোলন অ্যাসিটোনাইড বিভিন্ন মাত্রায় আমরা ব্যবহার করে থাকি, বা অনেক ক্ষেত্রে অ্যাডভান্সড কেসে আমরা ব্লিওমাইসিন বলে একটি ওষুধ আছে সেটাও আমরা ব্যবহার করে থাকি, ফাইভ ফ্লোর ইউরোসিল বলে আরেকটি উপাদান আছে সেটাও আমরা ইনজেকশনে বিভিন্ন মাত্রায় বিভিন্ন ডোজিংয়ে ব্যবহার করা হয়ে থাকে। তবে এটা কোনো স্বাভাবিক বা সাধারণ ইনজেকশন নয় আপনি যে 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 কোনো জায়গায় গিয়ে এটা দিলেন, এটা হচ্ছে প্রশিক্ষণপ্রাপ্ত বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে তার মাধ্যমে দিতে হবে, কারণ এখানে কতটুকু ডোজ দিতে হচ্ছে, কোন মাত্রায় দিতে হচ্ছে, কী ধরনের সুই ব্যবহার করা হচ্ছে, এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। সাধারণত মাসে একবার করে এটা করা হয়। অনেক ক্ষেত্রে এর পাশাপাশি আমরা আরও কিছু চিকিৎসা পদ্ধতির সাথে যোগ করি, যেমন ক্রায়োথেরাপি বলে আরেকটা পদ্ধতি আছে, এটা এই ইনজেকশনের সাথে কখনো কখনো অ্যাড করা হয়। তো এই চিকিৎসা পদ্ধতিগুলোর মাধ্যমে দেখা যায় যে এই keloid জনিত যে সমস্যাটা আছে কয়েকটা সেশন নিলে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে এটা নিরাময় হয়ে যায়। সবাইকে ধন্যবাদ।